দীঘার মাটিতে প্রথম গড়াবে জগন্নাথ দেবের রথের চাকা ইতিমধ্যে জগন্নাথ দেব বলভদ্র সুভদ্রা দেবীর রথ মাথা তুলে দাঁড়িয়ে রয়েছে জগন্নাথ ধামের সম্মুখে আর তাতে উন্মাদনা এখন তুঙ্গে এক মাস আগেই উদ্বোধন হয়েছে দীঘার জগন্নাথ ধাম আর এখন সেই মন্দির ঘিরেই রথযাত্রার জোর প্রস্তুতি রথের রশিতে টান দিতে মুখে আছেন বহু পর্যটক জানা যাচ্ছে ঐতিহাসিক রথযাত্রার শুভ সূচনা করবেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পুরীর ধাঁচে সোনার ঝাঁটা দিয়ে রাস্তা পরিষ্কার করে শুরু হবে রথযাত্রা

পুরী ঘুরে এসছি এর আগে ওখানে থেকে এটা যেন আরো বেটার লাগে আপনার নাম আমার নাম উজ্জ্বল পাল সামন্ত কেমন লাগলো দীঘায় জগন্নাথ মন্দির ভালো ভালো লেগেছে ঠাকুর দেখেছো আচ্ছা দীঘায় রথযাত্রা হবে মন্দির রথ হয়েছে দেখেছো আচ্ছা কোন ক্লাসে পড়ো তুমি দীঘা কেমন লাগলো এবার করে ভালো তোমার নাম রুদ্র সামন্ত